বিদ্যালয়ে চলছে বার্ষিক পরীক্ষা, তবে দাবি দাওয়া নিয়ে আন্দোলনে সরব শিক্ষকেরা আছেন কর্মবিরতিতে। তাই তো পরীক্ষকের ভূমিকায় হল পাহারায় নেমে পড়েছেন অভিভাবকেরা। এ ঘটনা পাবনার চাটমোহর উপজেলার। শিক্ষকদের কর্মবিরতি ও পরীক্ষা বর্জনের কারণে তৈরি হয়েছে ভোগান্তি। উপজেলা শিক্ষা কার্যালয়ের নির্দেশনায় শুধু প্রধান শিক্ষকেরা প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পরীক্ষা নেন। এমন অবস্থায় হিমশিম খেতে হয়। এক পর্যায়ে বাধ্য হয়ে অভিভাবকেরাই শিশু শিক্ষার্থীদের পরীক্ষা নেন।
ম্যাডামরা কর্মবিরতি নিছে, এখন আমাদের বাচ্চাদের ভালোর জন্যে আমরা এই পরীক্ষাটা নিচ্ছি। আমাদের বাচ্চাদের পরীক্ষা নেওয়ার দরকার, এই জন্য আমরা সহায়তা করছি।
যেটাই হোক একটা সমাধান হয়ে টিচাররা যাতে পরীক্ষাটা নিতে পারে, আমরা এটা আমাদের চাওয়া পাওয়ার।
উপজেলার আফরাতপাড়া, দোলং, বোথল ও শালিখা প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা বর্জন করে অফিস কক্ষে কর্মবিরতি পালন করেন সহকারী শিক্ষকেরা। তাই প্রতিটি পরীক্ষা কক্ষে দুই থেকে তিনজন অভিভাবক শিশু শিক্ষার্থীদের পরীক্ষা নেন। সহকারী শিক্ষকেরা তেরোতম গ্রেড সহ তিন দফা দাবি আদায়ে এই কর্মসূচি পালন করেছে বলে জানান সংশ্লিষ্টরা।
আমাদের যে তিন দফা দাবি, এটার যে প্রজ্ঞাপন হওয়ার কথা ছিল, এটা না হওয়া পর্যন্ত আমাদের এই যে পরীক্ষা বর্জন কর্মসূচি আমরা পালন করছি।
আমরা যে ছুটি আছে বা ছুটির মধ্যে আমরা পরীক্ষা নিয়ে আমরা সেটা পুষায় দিতে পারতাম। আমরা চাই না যে বাচ্চাদের কোনো ক্ষতি হোক, তারা পরীক্ষা দিবে, তাদের আমরা তৈরি করেছি, আমরা কষ্ট করে তাদের লালন পালন করেছি, আমরা তাদের সবসময়ের জন্যই ভালো চাই। কিন্তু আসলে আমাদের দিকগুলো যদি সরকার প্রধান আমাদের দিকগুলো একটু চিন্তা করে।
চাটমোহর উপজেলার একটি পৌরসভা ও এগারোটি ইউনিয়নে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা একশো পঞ্চান্নটি। বিদ্যালয়গুলোতে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন আটশো সাতচল্লিশ জন। দাবি আদায় না হওয়া পর্যন্ত পরীক্ষা বর্জন ও কর্মবিরতি পালন করে যাবেন বলে সহকারী শিক্ষকেরা জানিয়েছেন।
আমার তো অনেক কষ্ট হচ্ছে, একা একা অভিভাবকের সহযোগিতা পরীক্ষা দিতে কষ্ট হচ্ছে। তারপরেও যেহেতু ওদের চাওয়াটাও যৌক্তিক, সহকারী শিক্ষকদের চাওয়াটা যৌক্তিক, আমি ওদের সঙ্গে ওদের দাবি মেনে নিক সরকার এটা চাই, কিন্তু যেহেতু আমাদের অর্ডার যে পরীক্ষা নিতে হবে তাই পরীক্ষা নিচ্ছি।
সহকারী শিক্ষকবৃন্দ তাদের পূর্ণ কর্মবিরতিতে আছে, তারা পরীক্ষায় কোনো সাহায্য সহযোগিতা করছে না। আশা করি যে এই সমস্যাটা হয়তো খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং আমরা সবাই উৎসবমুখর পরিবেশে আবার আমরা একসঙ্গে শিক্ষকদের নিয়ে পরীক্ষা নিয়ে নিব বলে আশা করছি।